ভেবে দেখুন তো একবার, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনি আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা কিছুই মনে করতে পারছেন না। আপনার কলিগ, ফোন নাম্বার, কলিগের বাসা, সেটাও আপনার মনে নাই। আপনার অফিস, আপনার বন্ধু, আপনার বাসা, তাদের অ্যাড্রেস, বাসার যে মানুষগুলো আপনার সাথে থাকে, পরিবারের মানুষজন, তাদের কারো কথা আপনার মনে আসছে না। ভাবতে পারছেন পরিস্থিতিটা? ভাবতেই খুবই ভয় লাগছে, তাই না? কারণ কোনো স্মৃতি ছাড়া একজন মানুষ ঘুরে বেড়াচ্ছে, এটা খুবই টেরিফাইং একটা ব্যাপার। কিন্তু সত্যি কথা হলো এটাই, যদি ব্রেনের যত্ন না নেওয়া হয় তাহলে আপনার লাইফেও এরকম দিনটা চলে আসতে পারে। কারণ গবেষণায় প্রমাণিত ডে বাই ডে আমাদের ব্রেনের এজ বাড়তে থাকে এবং ব্রেন তার কর্মক্ষমতা হারাতে থাকে। কিন্তু ব্রেনের যদি প্রপার যত্ন নেওয়া হয় তাহলে, ঠিক ধরেছেন, ব্রেনেরও প্রয়োজন এক্সারসাইজ। ঠিক যেমন আপনার বডির ফিটনেসের জন্য আপনার এক্সারসাইজ প্রয়োজন, আপনি এক্সারসাইজ করেই তো আপনার বডিটাকে ঠিক রাখছেন, সচল রাখছেন, ঠিক তেমনি আপনার ব্রেনেরও এক্সারসাইজ প্রয়োজন এটাকে সচল রাখার জন্য। ব্রেন যত সচল থাকে, আপনার ব্রেনের এইজিং প্রক্রিয়া ততটা ধীরে হতে থাকে। কিন্তু যদি ব্রেন অকেজো বসে থাকে, অলস হয়ে থাকে, তাহলে তাহলে ওই বৃদ্ধ এজ আসার আগেই কিন্তু আপনার ব্রেনের ড্যামেজ প্রক্রিয়া শুরু হয়ে যাবে, অর্থাৎ এইজিং প্রসেসটা শুরু হয়ে যাবে। তখন দেখা যাবে আপনি মানুষটা ঠিকই ইয়ং আছেন, কিন্তু আপনার ব্রেন কিন্তু কাজ করছে না। আপনি মানুষের নাম মনে রাখতে পারছেন না, আপনি ফোন নাম্বার মনে রাখতে পারছেন না, আপনি বিভিন্ন যেসব প্রয়োজনীয় ইম্পর্টেন্ট কাগজপত্র, নাম ধাম, ঠিকানা, অ্যাড্রেস, যা কিছু মনে রাখা উচিত আসলে আমাদের সংরক্ষণ থাকা উচিত আমাদের স্মৃতিতে, আপনি তা রাখতে পারছেন না। না, আমরা কেউ এটা চাই না, আমরা সুস্থ লাইফ লিড করতে চাই। তো সেজন্য আপনাকে একটুখানি এফোর্ট দিতে তো হবেই। ঠিক যেমন আপনি বডির এক্সারসাইজ করেন, তো ব্রেনের এক্সারসাইজগুলোটা আসলে কি না কঠিন কিছু না, এগুলো হলো সিম্পল কিছু গুড হ্যাবিট যেটা আপনার ভেতরে গ্রো করে নিতে হবে। That's it. শুরু করছি আমি কোন কোন স্টেপে আপনি আপনার ব্রেনকে আরো বেশি কর্মক্ষম রাখতে পারেন। এখন আমি যাচ্ছি সেই আলোচনায়। তো প্রথমেই থাকছে নতুন কিছু করুন। আপনার প্রতিদিনকার যে কাজের রুটিন আপনার আছে সেই পরিধি থেকে বের হয়ে আসুন, নতুন কিছু একটা করার চেষ্টা করুন। প্রতিদিন যেই কাজ করেন গড় পড়তায় সেই একই কাজ করবেন না। করবেন না অর্থাৎ করা বাদ দিবেন এমন না, সেটাও করবেন, সেটা নতুন কিছু করবেন যা আপনাকে নতুন কিছু ভাবতে সাহায্য করবে। কারণ বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে নতুন কাজ আমাদের ব্রেনকে বা বুদ্ধিমত্তাকে বাড়িয়ে তোলে। নতুন কিছু নিয়ে ঘাটাঘাটি করা, চিন্তা ভাবনা করা, তথ্য উপাত্ত খুঁজে বের করা আমাদের ব্রেনকে অ্যাক্টিভ করে তোলে। নতুন কোনো রান্না করতে পারেন বা নতুন কোনো শখ খুঁজে নিতে পারেন, নতুন কোনো ব্যায়ামও করতে পারেন। দেখবেন আপনার ব্রেন আগের চেয়ে আরো বেশি অ্যাক্টিভ হয়ে যাবে।
ব্যায়াম করুন। গবেষণায় প্রমাণিত হয়েছে নিয়মিত ব্যায়াম আপনার মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে থাকে। আপনি যতবার ব্যায়াম করেন একটি করে নতুন কোষ আপনার ব্রেনে তৈরি হয়। ব্যায়াম করুন, আপনার বুদ্ধিমত্তাও বাড়বে, সাথে আপনার মস্তিষ্কের কর্মক্ষমতাও। আফটার অল আমরা তো ব্রেনটাকে সচলই রাখতে চাই, তাই না? তাই নিয়মিত ব্যায়াম করার অভ্যাসটা নিজের ভেতরে আঁকড়ে ধরে রাখুন, ছেড়ে দিবেন না কখনোই কোনো অবস্থাতেই। পুষ্টিকর স্বাস্থ্যকর খাবার খান। আমরা সবাই জানি শরীরের জ্বালানির প্রয়োজন পড়ে, ঠিক একইভাবে ব্রেনেরও কিন্তু জ্বালানির প্রয়োজন পড়ে। ফল, শাকসবজি, মাছ এগুলো হচ্ছে আমাদের শরীরের জ্বালানি। আমাদের শরীরকে প্রপার ওয়েতে চালানোর জন্য এই খাবারগুলো প্রয়োজন। তো ফল, শাকসবজি, মাছের পাশাপাশি ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার, সামুদ্রিক মাছ, মিষ্টি কুমড়ার বিচি, পালং শাক, বাদাম, বিনস, এই খাবারগুলো আপনি কনজিউম করতে পারেন। সাথে রাখতে পারেন রঙিন ফল, গ্রিন টি। এগুলো ব্রেনের কর্মক্ষমতা বৃদ্ধি করতে দারুণভাবে সহায়ক। আর এটা আমি বলছি না, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তো অ্যাপ্লাই করে দেখতেই পারেন আপনি। মস্তিষ্ককে প্রশিক্ষণ দিন। অনেক মানুষকেই বলতে শোনা যায় আফসোস করে, ইস আমার যদি আরো ভালো স্মৃতিশক্তি থাকতো। তো ভালো স্মৃতিশক্তি পাওয়ার জন্য আপনি কি করেছেন? কোনো চেষ্টা করেছেন? কোনো থেরাপির মধ্যে দিয়ে গিয়েছেন যে আপনার ভালো স্মৃতিশক্তি আসবে? তো এখন থেকে করুন। যদি ভালো স্মৃতিশক্তি রাখতে চান ভেতরে, তো কি করবেন? প্রয়োজনীয় নাম্বারগুলো মুখস্থ করে ফেলুন। আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার, পাসপোর্টের নাম্বার, এই যে নিত্য প্রয়োজনীয় নাম্বারগুলো আছে না, মুখস্থ করে ফেলুন, মুখস্থ রাখুন, ভুলে যাবেন না কোনোভাবেই। এই ছোট্ট ছোট্ট কাজগুলো আপনার ব্রেনটাকে সচল রাখতে অনেক বেশি সাহায্য করে। কর্মক্ষম রাখুন আপনার ব্রেনকে, ব্রেনকে কাজে লাগান, অলস বসিয়ে রাখবেন না। স্ট্রেস কমান। স্ট্রেস আপনার শরীরের জন্য যেমন হানিকর, আপনার মস্তিষ্কের জন্য ততটাই হানিকর। স্ট্রেস আপনার শুধু যে সাময়িক স্মৃতিশক্তি নষ্ট করে এমন না, আপনার দীর্ঘমেয়াদী স্মৃতিশক্তিও নষ্ট করে দেয়। বলতে গেলে আপনার স্মৃতিশক্তি নষ্ট করে দেওয়ার জন্য স্ট্রেসই প্রধানভাবে দায়ী। স্ট্রেসটা কম রাখতে হবে, তার জন্য লম্বা শ্বাস নিন। লম্বা শ্বাস হলো একটি পরীক্ষিত ব্যায়াম স্ট্রেস কমানোর জন্য। এতে আমাদের ব্রেনের অক্সিজেন সাপ্লাইটা বেড়ে যায়, মস্তিষ্ক সচল থাকে এবং সচল থাকার কারণেই আপনার স্ট্রেসটা কমে যায়। ক্যালকুলেটর বন্ধ রাখুন। ছোটখাটো হিসেব নিকেশ করার জন্য ক্যালকুলেটরের ইউজ করবেন না। ক্যালকুলেটর বা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস যা দ্বারা আমরা ছোটখাটো হিসাবগুলো করে থাকি পটাপট, এগুলো আসলে আমাদের মস্তিষ্ককে অলস করে দিচ্ছে। মস্তিষ্ক কাজের অভাবে ডে বাই ডে অকেজো হয়ে যাচ্ছে। মস্তিষ্ককে যদি সচল রাখতে চান, একটু এফোর্ট তো আপনাকে দিতেই হবে। সরিয়ে রাখুন ক্যালকুলেটর।
নিজের ব্রেনকে একটু কষ্ট করতে দিন, হিসাবগুলো নিজে নিজে করার চেষ্টা করুন, দেখবেন একটা সময় ভালোই পারছেন, ক্যালকুলেটর আর প্রয়োজন তখন আপনার হবে না। পর্যাপ্ত পরিমাণে ঘুমান। ঘুম মানব শরীরের অন্যতম ডিটক্স। ঘুম কম হলে এমন কোনো অসুস্থতা নাই যা আপনাকে অ্যাটাক করবে না। ঘুমের প্রতি সিনসিয়ার হন। সাত থেকে আট ঘন্টা ডেইলি ঘুমানোর চেষ্টা করুন। রাত নটা থেকে দশটার ভেতরে ঘুমাতে যাওয়াটাই শ্রেয়, কারণ ঘুমের মধ্যেই আমাদের শরীরের কোষগুলোর পুনর্বিন্যাস সম্পন্ন হয় এবং শরীর আবারও আগের মতো সচল হয়। মধ্যরাত হচ্ছে সবচেয়ে ডিপ ঘুম, যখন আমরা ঘুমাই তখন। তাই ঘুমের টাইমটা খেয়াল করবেন। আপনার শরীর যেমন প্রপার রেস্ট পায়, এটা খেয়াল রাখার দায়িত্ব কিন্তু আপনার। আর এগুলোর পাশাপাশি ধূমপান, মদ্যপান, এই বাজে হ্যাবিটগুলো আপনাকে ছেড়ে দিতে হবে যদি আপনি নিজের ব্রেনটাকে সুস্থ রাখতে চান তো। পাশাপাশি বই পড়ার অভ্যাস করে তুলুন, এক্সারসাইজ করার অভ্যাস করে তুলুন, হাঁটাহাঁটি করার অভ্যাসটা গড়ে তুলুন। অর্থাৎ ভালো ভালো অভ্যাসগুলো দিয়েই খারাপ হ্যাবিটগুলো যখন আপনি সরিয়ে দিবেন, আপনি দেখবেন আপনি শরীরের দিক দিয়েও যেমন ভালো আছেন, আপনার ব্রেনটাও আগের চাইতে অনেক বেশি ভালো কাজ করছে। লাইফ তো একটাই, তাই না? আমরা সবাই সুস্থ সুন্দরভাবে এই লাইফটা লিড করে যেতে চাই। আসুন সবাই মিলে চেষ্টা করি সুস্থ থাকার। আল্লাহ নিশ্চয়ই আমাদের সহায় হবেন। ধন্যবাদ।